আসসালামু আলাইকুম। শুধুমাত্র দুইটি উপকরণ দিয়ে ঘরে খুব সহজেই তৈরি করে ফেলা যায় পিনাট বার অথবা বাদাম টানা, যাই বলেন না কেন খেতে কিন্তু ভীষণ মজাদার। ছোট থেকে বড় সবাই খুবই পছন্দ করবে। দেখতে যেমন সুন্দর তেমনি মুচমুচে আর সুস্বাদু, আর তৈরি করাও একদমই সহজ। তো চলুন তাহলে দেখে নেওয়া যাক এর প্রস্তুত প্রণালী। প্রথমে আমি বাদামগুলো ভেজে নেব। তার জন্য চুলায় একটা কড়াই বসিয়ে এর মধ্যে 3 টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি কাঁচা বাদাম। এখন বাদামটাকে মিডিয়াম আঁচে নেড়ে চেড়ে ভেজে নেব। চুলার আঁচ খুব বেশি বাড়ানো যাবে না, এতে বাদামগুলো পোড়া লেগে এর টেস্ট নষ্ট হয়ে যাবে। যখন দেখবেন বাদামগুলোর কালার চেঞ্জ হয়ে গেছে আর কিছু কিছু বাদাম ফুটতে শুরু করেছে, এ পর্যায়ে এগুলোকে তেল ঝরিয়ে উঠিয়ে নিতে হবে। এই তো আমার বাদামগুলো ভাজা হয়ে গিয়েছে, আমি উঠিয়ে নিয়েছি। এখন এগুলোকে ঠান্ডা করে এর খোসাটা ছাড়িয়ে নেব। এই তো দেখুন বাদামগুলো আমি পরিষ্কার করে নিয়েছি। এখন আগে থেকেই পিনাট বারটা যেখানে সেট করব সেটা রেডি করে নিতে হবে। এই তো দেখুন আমি একটা স্টিলের প্লেট নিয়েছি, এর তলায় আমি পিনাট বারটা সেট করব। তার জন্য এর মধ্যে কিছুটা তেল পুরোটা জুড়ে মাখিয়ে নিয়েছি। এটাকে একটা সাইডে রেখে চলে আসলাম চুলায়। চুলায় একটা প্যান বসিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি চিনি। চিনির পরিমাণটা হচ্ছে 1 কাপ বাদাম নিলে 1 কাপ চিনি নিতে হবে। আমি এখানে 2 কাপ বাদাম নিয়েছি, সেজন্য 2 কাপ চিনি দিয়ে দিয়েছি। চিনিটাকে কোনো রকম পানি ছাড়া মিডিয়াম আঁচে নেড়ে চেড়ে ক্যারামেল তৈরি করে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন আমি নেড়ে চেড়ে ক্যারামেল তৈরি করে নিচ্ছি। চিনিগুলো যখন সম্পূর্ণ গলে সুন্দর একটা কালার চলে আসবে, সোনালি বর্ণ হবে, ঠিক এ পর্যায়ে বাদামগুলো দিয়ে দিতে হবে। এর থেকে বেশি কালার করা যাবে না, তাহলে ক্যারামেলটা তিতো হয়ে যাবে। এ পর্যায়ে চুলার আঁচটা একদম লোতে রেখে বাদামগুলো ভালোভাবে মিশিয়ে নিতে হবে ক্যারামেলের সাথে। এই তো দেখতেই পাচ্ছেন আমার মেশানো হয়ে গেছে। এখন যে পাত্রে সেট করব এর মধ্যে বাদামগুলো সাথে সাথে নামিয়ে নিতে হবে। আর নামিয়ে তাড়াতাড়ি এটাকে সেট করে নিতে হবে, না হলে আর সেট করা যাবে না, শক্ত হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন আমি এটাকে সেট করে নিচ্ছি। তো চামচের সাহায্যে সেট করে নেওয়ার পর সাইডগুলো এবড়ো থেবড়ো হয়ে রয়েছে, সেজন্য আমি ছুরির মধ্যে তেল লাগিয়ে এর সাইডগুলো সমান করে দিচ্ছি। ধারগুলো সেট করে নেওয়ার পর আমি অন্য আরেকটা নাইফের মধ্যে তেল লাগিয়ে নিয়েছি, লাগিয়ে এটা উপর থেকে ভালোভাবে সমান করে দিচ্ছি। আমি যে কাজটা করছি এটা আপনার বেলুনের সাহায্যেও একটু বেলে নিতে পারেন, এতে উপরটা একদম সমান হয়ে যাবে। এখন গরম থাকা অবস্থায় এটা কেটে নিতে হবে, ঠান্ডা হয়ে গেলে এটা কাটা যাবে না। আমি আমার পছন্দ মতো শেপে কেটে নিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ মতো শেপে কেটে নেবেন। পিনাট বার শেপ মতো কেটে নেওয়ার পর এটাকে কিছুক্ষণ রেখে দিতে হবে, যতক্ষণ না পর্যন্ত এটা সম্পূর্ণ ঠান্ডা হয়ে যায়। তো ফিরে এলাম পিনাট বার সম্পূর্ণ ঠান্ডা হয়ে যাওয়ার পর। এখন আমি আপনাদেরকে এগুলো উঠিয়ে দেখাচ্ছি। এই তো দেখুন পিনাট বার সেট করার আগে প্লেটের তলায় তেল মাখিয়ে নেওয়ার জন্য এটা খুব সহজেই উঠে আসছে।
দেখুন পিনাট বার দেখতে কতটা লোভনীয় লাগছে। গরম থাকা অবস্থায় কেটে নেওয়ার জন্য এটা এখন খুব সহজে পিসগুলো আলাদা করে নেওয়া যাচ্ছে। আর দেখুন আমার পিনাট বার ভেঙে নেওয়াটা দেখে নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন এটা কতটা মুচমুচে হয়েছে। এটা অনেক ক্রিস্পি আর মজাদার। এটা যখন আপনারা নিজে তৈরি করবেন তখন নিজেরাই এটা বুঝতে পারবেন। এটা দেখতে যেমন সুন্দর, খেতেও ঠিক তেমনই মজাদার। এভাবে করে পিনাট বার বেশি করে তৈরি করে একটা এয়ারটাইট কন্টেনারে ভরে রেখে দিলে বাচ্চারা যখন যাবে তখনই বের করে দিতে পারবেন। এতে স্বাস্থ্যসম্মত খাবারটাও পাবে, আর বাইরে থেকে অস্বাস্থ্যকরভাবে তৈরি করা পিনাট বার আর খেতে চাইবে না। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।